এই যে একবার অপারেশন করার পরে এরপরে কি আবার থাইরয়েড মানে কি ওটা থেকেই যায়, আবার হয় নাকি না, মানে আমি ঠিক জানি না যে অপারেশন করে ফেলে দিলেন গ্ল্যান্ডটা, আবার কি থাইরয়েড হওয়ার সম্ভাবনা আছে নাকি ও ওষুধ কন্টিনিউ করলে ওই জিনিসটা আর হবে না বা এরকম কিছু?
এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। এই প্রশ্নটা আমাকে প্রায় করে, স্যার অপারেশন করার পর আবার করা লাগবে কিনা। দেখুন, থাইরয়েড ক্যান্সারে আক্রান্ত রোগীদেরকে তো আমরা টোটাল থাইরয়েডেক্টমি করছি, হ্যাঁ, এবং বিশেষ করে যখন প্যাপিলারি কার্সিনোমা অফ থাইরয়েড, এই ফাঁকে একটু বলে রাখি যে কয়েক ধরনের ক্যান্সার কিন্তু থাইরয়েড গ্ল্যান্ডে হয়, তার মধ্যে মোস্ট কমন হচ্ছে প্যাপিলারি কার্সিনোমা অফ থাইরয়েড, এরপর আছে follicular carcinoma, medullary carcinoma, anaplastic carcinoma, এই কয়েক ধরনের ক্যান্সার হয়ে থাকে।
হুম
তো এই প্যাপিলারি কার্সিনোমাটা হচ্ছে মোস্ট কমন এবং এইটটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে এই রোগটা, এই ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকে। তো এই ভ্যারাই ভ্যারিয়েন্টের ক্যান্সারে আক্রান্ত রোগীরা ট্রিটমেন্ট করলে বলা যেতে পারে নিয়ার টু হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যায়।
হুম
তো যদি সার্জারিটা কমপ্লিট সার্জারি হয়, কারণ অপারেশন করার পর তার যে থাইরয়েড গ্ল্যান্ড বা থাইরয়েড বেডে কোনো রকম কোনো থাইরয়েড টিস্যু রেখে আসা যাবে না, হ্যাঁ, এবং এটা যাতে মাইক্রো মেটাস্টেসিস না হয়, যে কারণে কিন্তু পরবর্তীতে আবার রেডিও আয়োডিন অ্যাবলেশন দেওয়া হয়, অর্থাৎ এক ধরনের থেরাপি, এটাকে বলছি আমরা রেডিও আয়োডিন অ্যাবলেশন, যে কোথাও কোনো থাইরয়েডের যদি ন্যূনতম কোনো কোষ থাকে সেটাকেও যাতে ওই রেডিও আয়োডিনটা পুরোপুরি ডিস্ট্রয় করে দেয়।
হুম হুম
হুম, এই জন্য এই ধরনের রোগীকে কিন্তু আমরা অপারেশনের পরে রেডিও আয়োডিন অ্যাবলেশনের কথা বলে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যদি স্ট্রিক্টলি মেনটেন হয় এবং টাইমলি যদি তারা ফলো আপটা মেনটেন করে, সেক্ষেত্রে আসলে রিকারেন্স রেট খুব কমে যায়। তবে যদি ইনকমপ্লিট সার্জারি হয়, প্রপার ফলো আপ না হয় এবং প্রপার ট্রিটমেন্ট না হয়, সেক্ষেত্রে এটি রিকার করতে পারে।
আচ্ছা আচ্ছা।